ক্যারাটে এসোশিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন বিশ্বের ক্যারাটে জগতের একটা পরিচিত নাম। তিনি বলেন, আত্মরক্ষার জন্য ক্যারাটে এই মুহূর্তে খুবই প্রয়োজন। তিনি বলেন, পুরুষ হোক বা মহিলা, বেসিক আত্মরক্ষার কৌশলটা জেনে রাখা খুবই দরকার। প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেই দিনের জন্য আমরা অপেক্ষা করছি যেদিন খবর আসবে একটা মেয়েকে কয়েকজন আক্রমণ করেছিল, কিন্তু সেলফ ডিফেন্স জানার জন্য মেয়েটি দুষ্কৃতীদের ধরাশায়ী করছে। তিনি বলেন, অনেকের ধারণা তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয় না, কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল। তার সঙ্গে সহজেই ফোন করে যোগাযোগ করা যেতে পারে। তিনি বলেন, আপনারা যখন কাউকে ক্যারাটে শেখাতে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করাবেন, তখন অবশ্যই দেখে নেবেন সেই প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ক্যারাটে অ্যাসোসিয়েশনের অন্তর্গত কিনা। দেখবেন তা এশিয়া বা বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের অন্তর্গত কিনা, তারপর সেখানে তাকে ভর্তি করাবেন। তাহলে ক্যারাটে শিখে তারা বিশ্বের যে কোনো প্রতিযোগিতায় অংশ নিতে পারবে।
নমস্কার, Pratidin 24x7 নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সমীর। আমরা এই মুহূর্তে চলে এসেছি ক্যারাটে এসোশিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেনের কাছে। আসুন ওনার সঙ্গে আমরা কিছু প্রশ্ন উত্তর করে নিই, কথা বলে নিই। অনেক অনেক স্বাগত দাদা আপনাকে আমাদের চ্যানেলে।
নমস্কার।
কেমন আছেন প্রথম কথা?
ভালো আছি, একদম ভালো আছি। Because আমি নিজে না ভালো থাকলে আমার বাচ্চারা ভালো থাকবে কি করে?
দাদা, এই যে বাচ্চা, বাচ্চা বলতে?
বাচ্চা বলতে আমার অজস্র স্টুডেন্ট যারা আছে তারাই আমার বাচ্চা।
আচ্ছা দাদা, আপনাকে প্রথম কোশ্চেন দাদা, এই আজকের দিনে সেলফ ডিফেন্স কতটা ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে?
দেখুন, নিজের জন্মগ্রহণ করার পরে যদি নিজের আত্মরক্ষা আমি নিজে না করতে পারি, তাহলে what is the use of it? তাহলে জন্মগ্রহণ করে লাভ কী হলো? আমার সঙ্গে সবসময় আমার দাদা, আমার পড়োশি বা আমার প্রশাসন বা পুলিশ থাকবে না। আমার নিজের আত্মরক্ষা নিজে করতে হবে। এবং এর আত্মরক্ষা শেখাটা কিন্তু শুধু মহিলাদের জন্য তা না, পুরুষ মহিলা সবার।
একদম।
আজকে আমাদের সল্টলেকে, আমি সল্টলেকের বাসিন্দা, নিউটাউনের সল্টলেকে অনেক এরকম 60+, 70+ এজেড ভদ্রলোক ভদ্রমহিলারা আছেন, যাদের বাড়িতে কেউ থাকার নেই, নানা রকম প্রবলেম হচ্ছে। তো বেসিক আত্মরক্ষা জানলে কিন্তু এটা হবে না। আমার এখানে 60 প্লাসের, 65 প্লাসের স্টুডেন্টও আছে, they are doing excellent job. এবং এই ব্যাপারটাকে আরও দেখুন, if there is no aim তাহলে কিন্তু কম্পিটিশান হয় না। আমরা আমাদের অর্গানাইজেশন তরফ থেকে ভেটারান্স মাস্টার্সদেরও ক্যারাটে চ্যাম্পিয়নশিপ করাই এবং এবারে রাজ্য চ্যাম্পিয়নশিপে আমরা মাস্টার্সদের রাজ্য চ্যাম্পিয়নশিপ করছি। তাহলে একটা এন্থু বাড়বে এবং প্রত্যেকের আত্মরক্ষা নিজের করা উচিত। একটা কিছু হয়ে যাওয়ার পরে তখন আমরা প্রোটেস্ট করলাম, প্রোটেস্ট সবার করা উচিত যে কোনো খারাপ জিনিসের বিরুদ্ধে, বাট কেন আমরা ওটা হতে দেবো? আজকে এমন যেদিনকে লেখা আসবে যে একটা মেয়েকে কয়েকটা ছেলে অ্যাটাক করার সাথে সাথে সেই ছেলেগুলো ধরাশায়ী হয়ে পড়েছে, এই নিউজটা যেদিনকে আসবে সেদিনকে আমাদের জয় হবে।
কিন্তু সেটা কি পসিবল বলে মনে হচ্ছে দাদা? কারণ একটা মেয়ে সাধারণত তার গায়ের শক্তির সাথে আর 10 জন বা দুজন বা পাঁচজন যে যটাই ছেলে হোক তার সঙ্গে কি একটা মেয়ের পেরে ওঠা মানে স্বাবলম্বী বলে মনে হচ্ছে?
আমার ক্লাসে আসুন আপনি, আমি মেয়ে বলতে 8 বছরের মেয়ের একটা পাঞ্চ আপনি খেয়ে দেখুন, একটা পাঞ্চিং ব্যাগে দেখুন তাদের পাঞ্চ এবং কিক, তাহলে বুঝতে পারবেন যে একটা মেয়ে আরামসে 2-3 জনকে করতে পারে। যেদিনকে আমরা বলবো say no eve teasing by showing your kick and punch, সেদিনকে আমরা সাকসেস হব।
একটা সময় ক্যারাটে বলতে মানুষ জানতো এই হু হা, এখনও কিছু জায়গায় দেখা যায় যে এই হু হা মানে ওখানে ক্যারাটে চলছে, এই আওয়াজ। তো অ্যাকচুয়াল কি ওটাই ক্যারাটে দাদা?
এটা একটা দারুণ প্রশ্ন করেছেন। দেখুন, এটা এক সবার মানুষের ধারণা আছে যে হু হা করলেই ক্যারাটে। নো, ইংলিশে একটা কথা আছে, all the glitters are not gold, যাহাই চকচক করে তাহাই সোনা না। তেমনি আপনি যেখানেই ভর্তি করতে যাবেন বাচ্চাদের, এই কয়েকটা জিনিস দেখে নেবেন। যেমন আমরা স্কুলে ভর্তি করি, তখন আমরা কি দেখি, অ্যাফিলিয়েটেড কিনা। বাট আমরা যখন ক্যারাটেতে ভর্তি করাই তখন এগুলো দেখি না। আপনার দেখতে হবে এটা ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের অন্তর্গত কিনা। ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন যেটা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির অন্তর্গত, এশিয়ান ক্যারাটে ফেডারেশনের অন্তর্গত কিনা যেটা অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার অন্তর্গত, ইন্ডিয়াতে কারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন এবং বেঙ্গলে ক্যারাটে অফ বেঙ্গল যেটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের অন্তর্গত। এই লাইনেজটা প্রথমে দেখতে হবে। আমি এই স্টাইল করি, ওই স্টাইল করি, সেই স্টাইল করি, করতেই পারেন। আজকে ভিডিও কোন বলে ক্রিকেট একাডেমি আছে, বিভিন্ন বিভিন্ন নামে ক্রিকেট একাডেমি আছে, তো বিভিন্ন বিভিন্ন স্টাইল ক্যারাটে হতেই পারে।
একদম।
বাট আপনার স্টাইলটা কি এই লাইনেজের মধ্যে আছে? রাজ্যে কি রাজ্য ক্যারাটে সংস্থার মেম্বার? তারপরে আমরা দেখব, সেকেন্ড দেখব যে আপনার এখান থেকে কটা ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে। ন্যাশনাল কিন্তু একমাত্র কিওর যে ন্যাশনাল চ্যাম্পিয়ন সেটা, এবং রাজ্য চ্যাম্পিয়ন কিন্তু একমাত্র ক্যাবের যে রাজ্য চ্যাম্পিয়ন সেটাই অথেন্টিক। এইগুলো সমস্ত দেখবো যে ক্রেডেনশিয়াল কি আছে। আজকে আমি জাপান থেকে কোনো মাস্টার নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম, very good, promotion of karate যে করে তাকে আমি হ্যাটস অফ করি, কিন্তু প্রোডাকশন কোথায়? ওখান থেকে আমার নিয়ে আসলাম, নিয়ে এসে ট্রেনিং করালাম, ওখান থেকে আমার একটা রাজ্য চ্যাম্পিয়ন নেই, জেলা চ্যাম্পিয়ন নেই, তাহলে what is the use of it? যেদিনকে একটা টিচারের পরিচয় কি, যে ভাই আপনি কটা রাজ্য চ্যাম্পিয়ন তৈরি করেছেন, জাতীয় চ্যাম্পিয়ন তৈরি করেছেন, এশিয়ান লেভেলে ওয়ার্ল্ড লেভেলে চ্যাম্পিয়ন তৈরি করেছেন, সেটা হচ্ছে ক্রেডিবিলিটি ইনস্ট্রাক্টরের। সেটা প্রত্যেক মানুষের দেখে তবে বাচ্চাদের ভর্তি করানো উচিত।
আরেকটা কোশ্চেন দাদা আপনাকে, আপনার কাছে অনেকেই শিখতে চায়, এখন দেখা যাচ্ছে ক্যারাটে এতটা পপুলার হয়ে গেছে বেঙ্গলের মধ্যে, তো অনেকেই এবং কিছুদিন আগে আমার কাছে একটা কলও এসেছিলো যে আমি হানসি প্রেমজিৎ সেনের কাছে আমি শিখতে চাই এবং যেতে চাই, কিভাবে যোগাযোগ করব, এবং আমি যেটুকুনি শুনেছি ওনার ফিস অনেকটা, তো এই সম্বন্ধে আপনি কি বলবেন?
<laughs> এটা একটা ভ্রান্ত ধারণা এবং ভ্রান্ত গল্প সৃষ্টি করা হয়, because আমার সম্বন্ধে মানুষের নানা রকম যখন যেটা ইচ্ছা একটা গল্প করে লিখে দেয়। আমি জানি না আমি এটাতে ওরা পপুলারিটি পায় কিনা, বাট এরকম একটা গল্প আছে। এটা সম্পূর্ণ মিথ্যে মিথ্যে কথা। আমার এখানে ক্লাসে যখন আসতে পারবেন, আমি কতজনকে যে ফ্রিতে ট্রেনিং করাই তার নেই ঠিক। Because আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে একটা ভালো প্লেয়ার বানানো। আমি যখনই কোনো প্লেয়ারকে দেখি যে তার মধ্যে কিছু পোটেনশিয়াল আছে, একটা ফিজও নিই না। এটা আজকে না, আমি 16 বছর বয়স থেকে ক্লাস করাই, তবে থেকে আজ অবধি। এটা সম্পূর্ণ মিথ্যে ধারণা। Anybody can join and anybody can come and take training from me.
কিভাবে তারা যেমন অনেক দূর দূরান্ত থেকে তারা আসবে এবং কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে, এটা যদি একটু ডিটেলসটি বলে দেন।
দূর দূর থেকে আসে এখানে, এখান থেকে সেই ধরুন কৃষ্ণনগর থেকেও কেউ আসে, কেউ আবার সুন্দরবনের থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। Because কারাটে যদি আমি শিখি তাহলে ভালো জিনিস শিখবো এবং ভালো প্ল্যাটফর্ম পেলে ভালো একটা আমি কেরিয়ার বানাতে পারবো। সেই অনুযায়ী আসে মানুষ এবং এনিবডি can join. আমার নাম্বার সবার জানা আছে, 9830160822, কন্ট্যাক্ট করলেই চলে আসতে পারবে। আমাদের ওয়েবসাইট আছে globalkarate.in, ওখানেও আমার সমস্ত ডিটেলস আছে। সো এনিবডি, আমার ফিজ একদমই না, আমি বললাম তো বিনা পয়সায় আমি অনেককে ট্রেনিং করিয়ে থাকি।
দাদা, আপনাকে একটা কোশ্চেন, আপনি তো সিথিরু করেন, তা সত্যজ্ঞানে কি আপনার সঙ্গে কেউ জয়েন করতে পারেন?
এটা অ্যাকচুয়ালি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, ভুল গল্প এরকম সৃষ্টি করা হয়েছে যে শীতেরিউ, শোতোকান, গজুরিউ, ওয়াদারিউ, ইয়েস, এটা একটা ঘটনা। যখন তার একটা উদাহরণ দিই আমি, আমার এখানে প্রচুর শোতোকান বড় বড় মাস্টার, তাদের বড় অর্গানাইজেশন, তারা আজকে শীতরিউ করছে। Because আজকের দিনে কারাটে is important. যখন আপনি টুর্নামেন্টে ফাইট করবেন তখন আপনি শোতোকান, গজুরি, ওয়াদারিউ, শীতরিউ is doesn't matter, you have to follow WKF rules. আর আমি যে Olympic gold medalist, world champion, তাদের বিচারক হিসাবে আমি যখন বিচার করি, তো আমার থেকে শোতোকান কে ভালো জানবে?
ঠিক আছে।
আর আমি পশ্চিমবঙ্গে জানি কতজন শোতোকান করেন সঠিকভাবে আর কতজন নামে চালান, আমি জানি। তো it's doesn't matter, আমার কাছে শোতোকান হোক শীতরি হোক doesn't matter, I can teach any organisation, any style.
দাদা, কোনো জেলা থেকে বা কোনো জায়গা থেকে যদি আপনার সংস্থার সঙ্গে ডাইরেক্ট যুক্ত হতে চায়, তাহলে তাদেরকে কি করতে হবে? তাদেরকে কি আপনার কোনো স্টুডেন্টের সঙ্গে যোগাযোগ করতে হবে, নাকি আপনার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারে?
এটাও একটা বড় গল্প রচনা হয়েছে যে হানসির কাছে নাকি ডাইরেক্ট কেউ অ্যাফিলিয়েশন নিতে চায় না, হানসি খুব রাগী, লাইক that, হানসি অনেক পয়সা নেয়।
একদমই একদমই
It's completely মিথ্যে কথা, মিথ্যে কথা। আর যদি তাই হতো সারা ভারতবর্ষে আমার অর্গানাইজেশন থাকতো না, ভারতবর্ষের বাইরে আমার অর্গানাইজেশন থাকতো না, যদি আমার সেই মেন্টালিটি থাকতো, মোটিভ থাকতো।
একদমই।
এটা সম্পূর্ণ গল্প। এনিবডি can join directly আমার কাছ থেকে অ্যাফিলিয়েশন নিয়ে, সারা পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষের সব জায়গায় যে কেউ আমার কাছে অ্যাফিলিয়েশন নিয়ে ডাইরেক্ট আমার থেকে জয়েন করতে পারে, কারোর কাছে যেতে হবে না।
দাদা, মানে তুমি এখন বেঙ্গল অলিম্পিক মানে ক্যারাটে অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট, এটার বেনিফিট কি, মানে প্লেয়ারদের জন্য এটার জন্য কি বেনিফিট পেতে পারে?
যখন লকডাউনে সমস্ত স্তব্ধ, সমস্ত খেলা বন্ধ, মানুষ বাড়িতে বসে আছে, তখন আমরা প্রায় 12খানা ওয়ার্কশপ করিয়েছি অনলাইনে এবং ফ্রি অফ কস্টে অনলাইনে ওয়ার্কশপ করেছি। তার মধ্যে 10 বার 12 বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তাকে দিয়েও করিয়েছি, অলিম্পিক মেডালিস্টকে দিয়েও করিয়েছি। তো এটাই আমার মানে সাকসেস স্টোরি যে আমরা কিন্তু কখনোই বাচ্চাদের বসতে দিইনি। এবং শুধু তাই না, ওর মধ্যে ক্যাশ অ্যাওয়ার্ড দিয়ে বাচ্চাদের অনলাইন টুর্নামেন্ট অবধি করেছি, ফ্রি অফ কস্ট, সব ফ্রি অফ কস্ট। কিন্তু তার জন্য যে ক্যারাটে যেন, because out of sight out of mind যেন না হয়, ক্যারাটে যেন সেই তাপ সেই উত্তাপই থাকে। এবং পশ্চিমবাংলায় আমাদের মানে এ প্রথম আমরা অর্গানাইজেশন সারা ভারতবর্ষে যে প্রত্যেকটা টুর্নামেন্টে, ন্যাশনাল যখন টুর্নামেন্ট হয় তখন আমরা কিন্তু বাচ্চাদের ফুল স্পন্সর করে।
হানসি প্রেমজিৎ সেন মানে বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশন একটা বিশাল বড় মুখ এবং ভারতের একটা বিশাল বড় মুখ। তো মানুষ অনেক সময় চেয়ে থাকে যে আপকামিং কি প্রজেক্ট আসতে চলেছে। তো দাদা, দর্শকদের জন্য আপনার যে আপকামিং পোস্ট ইভেন্ট কি বলতে চাইবেন?
আপকামিং আমাদের ইস্ট জোন কারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে, যেটা পাটনাতে, আর পাটনার পরে তারপরে সমস্ত জেলাভিত্তিক আমাদের চ্যাম্পিয়নশিপগুলো হচ্ছে। কারণ আমাদের রাজ্য চ্যাম্পিয়নশিপ আছে 15-16 নভেম্বরে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, এবং তারপরে আমাদের এবারে যদি ন্যাশনাল গেমস হয়, ন্যাশনাল গেমস যদি হয় তাহলে আমাদের অনেকগুলো বাচ্চা সিলেক্ট হয়ে আছে। তো তাদেরকে, তারা সবাই আমারই স্টুডেন্ট, তাই আমি জান প্রাণ দিয়ে তাদের প্র্যাকটিস করাবো যেন বাংলার একটা ভালো রেজাল্ট আসে ন্যাশনাল গেমসে। এছাড়াও আমাদের সামনে আমাদের ন্যাশনালের প্রিমিয়ার লিগ আছে, তারপরে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে, বড় টুর্নামেন্ট আছে। আর সবথেকে বড় আমাদের ফেডারেশন কাপ, যেটা আমরা প্রতি বছর করে থাকি, এবার 22তম ফেডারেশন কাপ বারাণসীতে হচ্ছে। সো লটস অফ ওয়ার্ক, মানে প্রজেক্ট আর দেয়ার। আরেকটা জিনিস আমি বলবো, অনেকে আমার ফেসবুকে দেখে বলে যে আমাদের রাজ্য চ্যাম্পিয়নশিপে কোনো অর্গানাইজেশনকে আমরা খেলতে দিই না, আমরা পায়ে কিক করি বলি, এই করে কিক করি। It's not in my hand my dear. আমি মিডিয়ার মাধ্যমে আপনাদের জানাতে চাই, এটা আমার আন্ডারে না। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি যে রুল করেছে সেই রুল মেনেই আমাদের ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন যে রুল আছে সেই রুলে আমাদের খেলাতে হয়। তো that's why এটা আমরা অ্যালাউ করতে পারি না যে পায়ে মারা, এই মারা, যা অলিম্পিক রুলস আছে। বাট যখন সেলফ ডিফেন্স হয় না, তখন আমাদের বাচ্চারা পায় কেন অন্য অন্য জায়গাও মেরে দেয় কিক।
কিছুদিন আগেই কলকাতায় একটা সবথেকে বড় টুর্নামেন্ট হলো ক্যারাটেরও, সেটা নিয়ে কি বলবেন?
8th International Karate Championship is one of the biggest karate event in India, যেখানে 6500 পার্টিসিপেন্ট পার্টিসিপেট করেছে। এবং ইন্টারন্যাশনাল বললেই যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয় সেটা না, কিন্তু আমরা চেষ্টা করি, আমাদের এখানে 8খানা কান্ট্রি পার্টিসিপেট করেছে এবং তাদের বিভিন্ন যেগুলো ইন্টারন্যাশনাল কান্ট্রি যারা এসেছিল, মালয়েশিয়া, ইন্ডিয়া, তাদের আমরা সমস্ত স্পন্সরশিপ আমরা করেছি, তাদের অ্যাকোমোডেশন, তাদের সব কিছু। তো এইভাবেই আমার মেন উদ্দেশ্যই হচ্ছে, আজকে ভাবুন তো একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশনের পুরো নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভরা, তাহলে এর থেকে সাকসেস কি হতে পারে যে কারাটে কত কত জায়গায় পৌঁছে গেছে, কত যে মানে সব স্তরে পৌঁছে গেছে।
তবে যারা ওতপ্রোত গ্রামে থাকে, যাদের এইটা ইচ্ছা যে আমরা ক্যারাটের সঙ্গে যুক্ত হব, কিন্তু তাদের পক্ষে কি দাদা এটা সম্ভব বলে মনে হচ্ছে?
কেন সম্ভব না? প্রত্যেক জায়গায় আজকে রাজ্য ক্যারাটে সংস্থা আমাদের সারা পাহাড় থেকে সমতল, সুন্দরবন, জঙ্গল, সমস্ত জায়গায় আমাদের আছে। So we are well equipped.
আপনাকে একদম শেষ প্রশ্ন দাদা, যে সাধারণ মানুষ যারা এই ক্যারাটের সঙ্গে যুক্ত আছে বা এই যে আরজিকর ঘটনা নিয়ে, এই যে সাধারণ মানুষ যেটা খুবই মানে দুঃখের সাথে বলতে হচ্ছে কি সাধারণ মানুষ প্রচণ্ড পরিমাণে এটা রয়েছে, তো এই সাধারণ মহিলাদের জন্য এবং যারা এটা রয়েছে তাদের জন্য কি বার্তা দিতে চান?
আমার একটাই বার্তা, নিজের আত্মরক্ষা নিজে শিখুন, নিজে স্বাবলম্বী হন, নিজের প্রোটেকশন নিজে করতে শিখুন। দেখবেন অর্ধেকের অর্ধেক এরকম যে ঘটনাগুলো ঘটছে মুছে যাবে। মানুষ এটাকে ইতিহাস ভাববে, ডাইনোসরাস ভাববে যে এরকম কিছু হতো, যদি প্রত্যেক মানুষ নিজের আত্মরক্ষা নিজে করতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম হানসি প্রেমজিৎ সেনের সাথে। তো এরকমই খবরে আপডেট পেতে চোখ রাখুন প্রতিদিন 24x7 নিউজের পর্দায়। নমস্কার।